আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সরকারি কর্মচারী বাতায়ন বা GEMS GEMS MOPA. তো অনেকে এটা প্রি রেজিস্ট্রেশন করেছিলেন তথ্য দিয়ে, সেক্ষেত্রে আপনাদের মেইলে এবং মোবাইলে মেসেজ চলে এসেছে। তো সেটা কিভাবে আপনারা পূরণ করবেন সেই বিষয়গুলো নিয়ে অনেকে জানতে চেয়েছেন। তো আসলে এই সরকারি কর্মচারী বাতায়নের সম্পর্ক কিছু ওয়েবসাইটে তথ্য দেওয়া আছে, সেগুলো আমরা একটু দেখে নিই। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি কর্মচারী ব্যবস্থাপনা শীর্ষক কার্যক্রমের উদ্দেশ্য হচ্ছে সরকারি কর্মচারী ব্যবস্থাপনা পদ্ধতিকে আধুনিকায়নের মাধ্যমে সরকারি কর্মচারী ব্যবস্থাপনায় গতিশীলতা আনয়ন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অধিকতর স্বচ্ছতা এবং কার্যকারিতা নিশ্চিত করা। এই কার্যক্রমের মুখ্য উদ্দেশ্য হচ্ছে সরকারি কর্মচারীদের এবং বিদ্যমান সরকারি পদসমূহের একটি নির্ভরযোগ্য ও গতিশীল তথ্যভাণ্ডার প্রস্তুত করা, কর্ম প্রকৃতি, কর্মকৃতি মূল্যায়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণে অনলাইন সিস্টেম প্রণয়ন করা এবং মানব সম্পদ ব্যবস্থাপনায় তথ্য উপাত্ত ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ সৃষ্টি করা। অর্থাৎ আপনার বাংলাদেশে যত সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসা। তো সেখান থেকে সরকার চাইলে তাদের তথ্যগুলো সংগ্রহ করে রাখতে পারে এবং বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীদের সংখ্যা কী পরিমাণ রয়েছে সেটা বিভিন্ন সময় জানার প্রয়োজন হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে বাজেট উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজন হতে পারে। তো এগুলোই মূলত এই জেমসের তথ্যগুলো আপনাদের পূরণ করতে হবে। তো পূরণ করার জন্য আপনাদের মোবাইলের যে ইমেল অপশনটি আছে সেখানে যাবেন, যে মেসেজটি এসেছে সেই মেসেজে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বারটি দেখতে পাবেন এবং জন্ম তারিখটি দেখতে পাবেন। তো সেইটাই আমরা পরবর্তী পদক্ষেপে পূরণ করার চেষ্টা করব। তো যাদের তথ্য আসেনি তারা প্রাথমিক আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করুন, সেক্ষেত্রে ফলাফল পেতে পারেন। তো আমরা চলে যাব আমাদের মেইলে। মেইলে গিয়ে আপনার ফোন নাম্বার এবং জন্ম তারিখ দেওয়া থাকবে, সেখানে আপনি ইংরেজিতে আপনার জন্ম তারিখটি পূরণ করবেন। পূরণ করার পরে ডান দিকে সাবমিট অপশন রয়েছে, সেই সাবমিট অপশনে ক্লিক করলেই আপনার যাচাই করুন, যাচাই করুন ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে। তো পাঁচ সংখ্যার ওটিপিটি রয়েছে, সেটা আসতে একটু সময় নেবে আপনাদের।
এক মিনিটের মধ্যে আপনি সেটা পূরণ করে দেবেন। তো সেই সংখ্যার ওটিপিটা দিয়ে আমি পুনরায় যাচাই করুন অপশনে ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে ডান দিকে আপনার জন্ম তারিখ দেওয়া থাকবে এবং বাম দিকে এনআইডি ঘরটি ফাঁকা থাকবে। তো আপনি এনআইডি ঘরে আপনার এনআইডি সংখ্যাটি বসাবেন। এনআইডি সংখ্যা বসানোর পরের ধাপে আপনাকে নিজে নাম পূরণ করতে হবে। নামটি পূরণ করবেন বাংলায় এবং ইংরেজিতে দুটি অংশে দিতে হবে। তারপর হচ্ছে পিতার নাম বাংলা এবং পিতার নাম ইংরেজিতে, ভুল করা যাবে না। মাতার নাম দিবেন, মাতার নাম বাংলা এবং মাতার নাম ইংরেজি দুটি অংশে আপনারা লিখবেন। তারপর হচ্ছে ধর্ম, ধর্ম সিলেক্ট করবেন, যার যার ধর্ম, জেন্ডার নারী পুরুষ সিলেক্ট করবেন। তারপরে নিচে আপনার দেওয়া থাকবে হচ্ছে নিজ জেলা। আপনার এখানে অনেকগুলো জেলা দেওয়া আছে, সেখান থেকে সিলেক্ট করতে পারেন অথবা আপনি লিখতে পারেন আপনার জেলাটি চলে আসবে। তো নিজ জেলা লেখার পরে চলে আসবে বৈবাহিক অবস্থা দিবেন, আপনার বিবাহিত অবিবাহিত যেটা থাকুক না কেন ডান দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন। তারপর হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বার এবং মেইলটি দেওয়া থাকবে। তো চাকরির তথ্য, তো চাকরির নিয়োগের ধরন আপনি যদি সরাসরি নিয়োগ হন সরাসরি, পদোন্নতির মাধ্যমে হলে পদোন্নতি দিবেন। তারপর চাকরির ধরনটা কি, প্রথমটা হচ্ছে নিয়োগের ধরন, দ্বিতীয়টা চাকরির ধরন, কোন শ্রেণীর চাকরি আপনি করছেন, প্রথম দ্বিতীয় তৃতীয়, ক্যাডার নন ক্যাডার, এগুলো লিখবেন। অনেকের এটা লিখতে একটু সমস্যা হয়। তো নিয়োগকারী দপ্তর বা সংস্থা, আমি যেখানে চাকরি করি সেটা আমি লিখব, অথবা আপনার যে প্রতিষ্ঠান চাকরি করেন সেটা লিখবেন, এবং সেটা নিয়ন্ত্রণ করে কে, কোন বিভাগ, ডিপার্টমেন্ট, অধিদপ্তর নাকি মন্ত্রণালয় সেটা লিখবেন। উপরের যে চাকরির ধরনটি রয়েছে সেখানে আপনি ষোলো গ্রেড হলে তৃতীয় শ্রেণী লিখবেন, বা অন্য যদি অপশন না থাকে সেক্ষেত্রে তিন নম্বর যে অপশনটা ক্যাডার বা নন ক্যাডার সেটা লিখবেন। তারপর হচ্ছে আপনার এখানে জয়েনিং ডেটটা দিতে হবে, ইংলিশ ইংলিশে লিখে দেবেন জয়েনিং ডেটটা। তারপর হচ্ছে পরিচিত নং আপনাদের দরকার নেই, যেটা বিসিএস ক্যাডার তাদের জন্য প্রয়োজন। তারপর যোগদানকালে পদবি, পদবি আপনার কি, যে পদবি, অফিস সহকারী নাকি অফিস সহায়ক নাকি অন্য কোনো পদ বা এখানে সেটা আপনি লিখে দেবেন। তারপর যোগদানকালে পদ, যোগদানকালে আপনার যে পদ রয়েছে সেই পদটার নামটা কি, সেই নামটা আপনি এখানে লিখে দেবেন, কাস্টমার রিলেশন অথবা আপনি যেই প্রতিষ্ঠান জব করেন সেই প্রতিষ্ঠান অনুসারে। তারপর যোগদানের সময় বেতন স্কেল কত সেটা আপনি এখান থেকে দেখে নেবেন। নিচে স্ক্রল করলে অনেকগুলো বেতন স্কেল রয়েছে, সেখান থেকে সিলেক্ট করবেন।
তারপর হচ্ছে আমরা এখানে দেখতে পাবো বর্তমান পদায়নের তথ্য, আপনি বর্তমানে কোথায় কাজ করছেন সেই প্রতিষ্ঠানের নামটি লিখবেন। যদি কোথাও বদলি না হয়ে থাকে সেই বর্তমান যেখানে আছেন সেটাই লিখবেন। তো বর্তমান পদবিটা কি, বর্তমান পদবি আপনি উপরে সিলেক্ট করেছিলেন সেটাই এখানে দেখাবে। তারপর হচ্ছে যোগদানের সময় বেতন স্কেলে তো বলেছি। তারপর হচ্ছে বর্তমান বেতন স্কেলটা দিবেন। বর্তমান বেতন স্কেল হচ্ছে এখানে যোগদানের তারিখটা লিখতে হবে আবারও নতুন করে, এবং আপনি কবে জয়েনিং লেটারটা পেয়েছেন সেটারও তারিখটা দিতে হবে, দুটো তারিখে। তারপরে দেওয়ার পর সাবমিট ক্লিক করলে এরকম একটা তথ্য চলে আসবে, আপনার আবেদন সফলভাবে প্রেরণ করা হয়েছে। তখন আপনাকে মেইলে জানিয়ে দেওয়া হবে। তো সেটার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।